কম পয়সায় পালিশ করে দিই। ও বাবু, এদিকে আসুন না।
এদিকে আসুন না, চা চাই বাবু, গরম চা,
চা চাই বাবু, গরম চা,
মাত্র এক মাত্র এক টাকা কাপ
মাত্র এক টাকা কাপ।
চা চাই বাবু।
চা চাই বাবু, চা।
কি হবে মা, একটা পয়সা রোজগার করতে পারলাম না,
কি হবে মা, একটা পয়সাও যে আজ রোজগার করতে পারলাম না।
আমার কিছু হয়েছে।
আমার কিছু হয়েছে।
ওদিকে তোর মামা না
ওদিকে তোর মামা।
না রে বোন, তেমনই কিছুই রোজগার হয়নি।
তেমন কিছু
তোদের কিছু হয়েছে?
দিতে পারবি, ধার না শুধালে আজ
দিতে পারবি কিছু? ধার না শুধলে মুদি আর চাল ডাল দিবে না বলেছে।
আমার এখন এক পয়সাও হয়নি মামা।
আমার এখনো এক পয়সাও হয়নি মামা।
আমার যদিও কিছু হয়েছে, ধার শুধাতে কুলিয়ে উঠবে না।
আমার যদিও কিছু হয়েছে, ধার শোধাতে কুলিয়ে উঠবে না দাদা।
চেষ্টা করে দেখ না বোন, যদি আর একটু কিছু হয়।
যদি বলতে হবে না দাদা, আমি দেখছি।
বলতে হবে না দাদা, আমি দেখছি।
চা চাই বাবু, গরম চা।
চা চাই বাবু, গরম চা।
রিক্সার দরকার থাকলে বলবেন বাবুরা।
রিক্সা চাই বাবু, রিক্সা দরকার পড়লে বলবেন বাবুরা।
হ্যাঁ রিক্সাওয়ালা,
রিক্সা চাই, রিক্সা চাই, রিক্সা বাবুরা।
হ্যাঁ রিক্সাওয়ালা, তুমি কি বলতে পারো এই স্টেশনে চন্দন নামে কেউ আছে নাকি?
এই রিক্সাওয়ালা, তুমি কি বলতে পারো এই স্টেশনে চন্দন নামে কাউকে চেনো নাকি?
উত্তম,
চন্দন
চন্দন,
উত্তম my friend.
ওরে চন্দন, আমি চন্দন।
ওরে চন্দন, এ আমি এ আমি কি দেখছি?
এ আমি কি দেখছি? এ আমি কি দেখছি? কাকে দেখছি?
কাকে দেখছি?
তুই আজ রিক্সাওয়ালা?
তুই আজ রিক্সাওয়ালা।
হ্যাঁ ভাই, আজ আমি রিক্সা।
হ্যাঁ ভাই, আজ আমি রিক্সাওয়ালা, কিন্তু কেন জানিস, কার জন্য জানিস?
কিন্তু কেন জানিস? কার জন্য? হ্যাঁ রিক্সা কার?
আগে বাবু আমার, যাবেন নাকি কোথাও?
যেতে পারবে?
কেন?
কেন পারবো না, নিশ্চয় পারবো।
উত্তম, তুই এখানে একটু দাঁড়া, আমি খুব শীঘ্রই তখন
উত্তম, তুই এখানে একটু দাঁড়া, আমি খুব শীঘ্রই ফিরে আসবো। মানিক, এইদিকে আয়,
এই বাবুর কাছে থাকে,
এই বাবুর কাছে থাকিস বাবা, আমি যাবো আর আসবো, একটু থাকিস বাবা।
আমি যাব। তুমি কে বাবা?
তুমি কে বাবা?
চন্দন তোমার কে হয়?
ওই চন্দন তোমার কে হয়?
কথা বলছো না কেন?
কথা বলছো কেন কেন?
আমাকে দেখে ভয় করছে?
আমাকে দেখে ভয় করছে?
না।
না,
তবে কি হয়েছে?
তবে কি হয়েছে?
এ কি তোমার চোখে জল?
এ কি এ কি তোমার চোখে জল?
কি বাবা, কাঁদতে নেই।
ছি বাবা, কাঁদতে নেই।
বলো কি নাম তোমার?
বলো বলো কি নাম তোমার?
কে তুমি বাবা?
কে তুমি বাবা?
এই শহরে আমি গিয়া
এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা, এই শহরে আমি যে করি পালিশলা।
কত বাবুর জুতো পালিশ, কত বাবুর জুতো পালিশ করি সারা বেলা। এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা।
একটি পয়সা দাও গো বাবু, পালিশ করে দেব।
তোমাদের দয়া
করে পেট আমার চালাবো। একটি পয়সা দাও গো বাবু।
এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা, এই শহরে আমি যে এক গরিব পালিশওয়ালা। একটি পয়সা দাও গো বাবু, পালিশ করে দেব। তোমাদের দয়া দানে পেট আমার চালাবো। একটি পয়সা দাও গো বাবু, পালিশ করে দেব। তোমাদের দয়া দানে পেট আমার চালাবো। তোমরা আমার মা বাবা, তোমরা আমার মা বাবা, পিতা খোদার জ্বালা। এ শহরে আমি যে এক গরিব পালিশালা, এ শহরে আমি যে এক গরিব পালিশালা। কত বাবুর জুতো পালিশ, কত বাবুর জুতো পালিশ করে সারা বেলা। এ শহরে আমি যে এক গরিব পালিশালা, এ শহরে আমি যে এক গরিব পালিশালা, এ শহরে আমি যে এক গরিব পালিশালা।
এই নাও তোমার গানের
এই নাও তোমার গানের বকশিস।
না বাবু, বকশিস আমি নিই না।
না বাবু, বকশিস আমি নিই না।
মা বলেছে কাজ করে পয়সা রোজগার করতে,
মা বলেছে কাজ করে পয়সা রোজগার করতে,
বেশ,
আমার জুতো পালিশ করে দিয়ে আমার
তাহলে তাহলে আমার এই জুতো পালিশ করে দিয়ে তোমার মায়ের আদেশ পালন করো।
মায়ের আদেশ পালন করো। কিন্তু আমার পালিশের দাম তো দশ টাকা নয় বাবু,
কিন্তু আমার পালিশের দাম তো দশ টাকা নয় বাবু, মাত্র তিন টাকা।
মাত্র তিন টাকা। আমার এই ব্যাগটাও না হয় পালিশ করে দাও, আমার এই ব্যাগটাও পালিশ করে দাও, তাহলে সব টাকা শোধ হয়ে যাবে।
আমার আমার এই ব্যাগটাও না হয় পালিশ করে দিও, তাহলে সব উসুল হয়ে যাবে।
ঠিক আছে বাবু।
ঠিক আছে বাবু।